আসসালামু আলাইকুম। আপনারা যারা অনার্স বা মেডিকেলে পড়াশোনা করছেন তারা কিভাবে একাডেমিক পড়াশোনার পাশাপাশি বিসিএস সহ অন্য সকল গভর্নমেন্ট জবের ভালো একটা প্রস্তুতি নিয়ে ফেলতে পারেন, এজন্য আমাদের p2a থেকে আয়োজন বিসিএস ফাউন্ডেশন কোর্স। আর আমাদের এই ফাউন্ডেশন কোর্সের স্লোগানই হলো বন্ধের দিনে বিসিএস প্রস্তুতি, যাতে করে আপনাদের শুক্রবার এবং শনিবার যে বন্ধের দিনগুলো থাকে সেগুলোকে ভালো করে আপনারা কাজে লাগিয়ে একাডেমিক পড়াশোনার পাশাপাশি একটা ভালো প্রস্তুতি নিয়ে ফেলতে পারেন। আমাদের এই বিসিএস ফাউন্ডেশন কোর্স নামের মধ্যে ফাউন্ডেশন থাকলেও এটা কিন্তু কোনো বেসিক কোর্স না, এটা বিসিএস প্রিলি এবং রিটেনের ফুল কোর্স হবে। আর যেটা হবে অনার্স মেডিকেলে পড়ার প্রথম, দ্বিতীয় বা তৃতীয় বর্ষে রানিং স্টুডেন্টদের জন্য। আর আমাদের এই কোর্সটা যেহেতু আমরা বলেছি বন্ধের দিনে বিসিএস প্রস্তুতি, তো চলুন আমরা দেখি আমরা বন্ধের দিনগুলোকে কিভাবে কাজে লাগাবো। আমাদের বন্ধের দিনগুলোর মধ্যে সাধারণত সপ্তাহে শুক্রবার এবং শনিবার এই দুটো দিনই থাকে। এজন্য আমাদের শুক্রবার এবং শনিবার সকাল 8টা থেকে 10টায় দুটো প্রিলি ক্লাস হবে। আর এই প্রিলি ক্লাসগুলো একদম বেসিক থেকে হবে। এছাড়া শুক্রবার এবং শনিবার বিকেল 3টা থেকে 5টার মধ্যে আমাদের লিখিত কার্যক্রমগুলো থাকবে। আপনি প্রিলির যে ক্লাসগুলো করবেন সেগুলোরই টপিকগুলো লিখিতের জন্য আরো ডিটেলসে পড়ানো হবে এবং সেগুলোর উপর পরীক্ষাও হবে। এছাড়া শুক্রবার এবং শনিবার রাত 8টা থেকে 12টার মধ্যে আপনাদের সাপ্তাহিক পরীক্ষা, মাসিক পরীক্ষা এবং বিভিন্ন সেশন থাকবে। তার মানে আপনারা দেখতেছেন শুক্রবার এবং শনিবার সকাল থেকে রাত পর্যন্ত আপনারা যদি আমাদের সাথে এঙ্গেজ থাকেন তাহলে বিসিএস এর প্রিলি, রিটেন এবং বিভিন্ন পরীক্ষা সবকিছুর জন্য আপনাদের ভালো একটা পড়া হয়ে যাবে। এর বাইরে পুরো সপ্তাহে আমাদের কোনো কার্যক্রম থাকবে না, শুধুমাত্র শুক্রবারে যে প্রিলি ক্লাসটা হবে সেটার উপরে সোমবার রাত 8টা থেকে 12টায় আমাদের একটা ক্লাস টেস্ট থাকবে। শনিবারে আমাদের যে প্রিলি ক্লাসটা হবে ওইটার উপরে আমাদের একটা ক্লাস টেস্ট থাকবে। পুরো সপ্তাহে জুড়ে এটাই হবে আমাদের কার্যক্রম। আর পুরো কোর্সের মধ্যে আমাদের ফাউন্ডেশন কোর্সের ফুল কোর্সের মধ্যে আমরা প্রিলির 160টা লাইভ ক্লাস নিব, যেই প্রতিটা লাইভ ক্লাসের উপরে ক্লাস টেস্ট থাকবে। এই জন্য 160টা লাইভ ক্লাস টেস্ট হবে। আর প্রতি সপ্তাহে যা পড়ানো হবে তার উপরে আমরা আবার সাপ্তাহিক পরীক্ষা নিব। এভাবে প্রতি মাসে যা পড়ানো হবে পুরো মাসের পড়ার উপরে আমাদের এখানে মাসিক পরীক্ষা থাকবে। একটা বিষয় পুরোপুরি পড়ানো শেষ করে সেই বিষয়ের উপর হবে open book exam. Open book এক্সামে আমরা 3 থেকে 4 হাজার প্রশ্নের প্রশ্ন ব্যাংক দিয়ে দিব আপনাদেরকে। আপনারা সেই প্রশ্নগুলো বই দেখে দেখে সলভ করবেন, এতে করে ওই বিষয়টা আপনার একবার রিভিশন হয়ে যাবে। এরপরে সেই বিষয়ের উপর আমরা সলভ ক্লাস নিব এবং সেই বিষয়ের উপর আমাদের ফাইনাল পরীক্ষা হবে। এভাবে আমরা 6টা ধাপে বিসিএস এর প্রতিটা বিষয় আপনাদেরকে পড়াবো। এরপরে সেম টপিকগুলো আমরা রিটেনের জন্য আরো 100টা ক্লাসে আরো ডিটেলসে পড়াবো। সেখানে প্রায় আমাদের 40টারও বেশি অ্যাসাইনমেন্ট থাকবে এবং রিটেনেরও ওপেন বুক এক্সাম ও বিষয়ভিত্তিক ফাইনাল পরীক্ষা থাকবে। প্রিলি এবং রিটেনের প্ল্যানটা লক্ষ্য করেন তাহলে আমাদের ক্লাস এবং পরীক্ষা মিলিয়ে আপনাদের এক একটা টপিক 6 থেকে 8 বার পড়া হয়ে যাবে যদি আপনারা আমাদের কোর্সের প্ল্যানের মধ্যে থাকেন। আর এর বাইরে আরো দুটো জিনিস অ্যাড থাকবে, সেটা হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং ও ট্রান্সলেশন কোর্স। প্রিলি এবং রিটেনের জন্য আপনারা যা পড়ছেন সেটা যেন আপনাদের লিখিত খাতায় আরো সুন্দর করে উপস্থাপন করতে পারেন, এজন্যই হচ্ছে আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং কোর্সটা থাকবে। আর পাশাপাশি যেহেতু আপনার বিসিএস এর রিটেনে 65 নম্বরের ট্রান্সলেশন থাকে, এজন্য আমাদের ট্রান্সলেশনের উপরে কোর্স থাকবে এবং সেগুলোর উপরে আমাদের 10টারও বেশি অ্যাসাইনমেন্ট থাকবে। আর আমাদের এই কোর্সে এত ক্লাস এবং পরীক্ষার মধ্যে আপনার যেন কোনো কিছু মিস না হয়, এজন্য আমরা আমাদের প্রিলি এবং রিটেনের সবকিছু রেকর্ড দিয়ে দিব। আপনি প্রিলি নির্ভর যে ক্লাসগুলো করবেন, রিটেন নির্ভর যে ক্লাসগুলো করবেন, সেগুলো সব রেকর্ডও পাবেন এবং সেগুলোর পিডিএফ স্লাইডগুলো পেয়ে যাবেন। এছাড়া সেই টপিকগুলো নিজে নিজে প্র্যাকটিস করার জন্য কোশ্চেন ব্যাংক থাকবে, অবসর সময়ে সেগুলো প্র্যাকটিস করার জন্য কাহুত গেম থাকবে। এরপরে সেই টপিকগুলোর উপর আমরা যে পরীক্ষাগুলো নিব সেগুলো যদি সময় মতো দিতে না পারেন, সেই জন্য প্রশ্নগুলো ওয়েবসাইটে দেওয়া থাকবে, আপনি যে কোনো সময় এসে পরীক্ষাটাও দিয়ে দিতে পারবেন। আর আমাদের কোর্সের বাইরে আপনি যদি এক্সট্রা করেও পড়তে চান, ধারাবাহিকভাবে ফাউন্ডেশন কোর্সে যা পড়ানো হবে তার বাইরে এক্সট্রা করে যদি পড়তে চান, তাহলে আপনাদের জন্য আমাদের প্রিভিয়াস কোর্সের রেকর্ডগুলো দেওয়া থাকবে। Preli course, written course, free hand writing course, previous year question bank সবকিছু এখানে দেওয়া থাকবে। আপনি চাইলে নিজের মতো করে এক্সট্রা করে কোনো কিছু পড়তে পারবেন। আর পড়তে বসে ঘরে যেন আপনাদের কোনো সমস্যা না হয়, সেই সমস্যার যেন ইমিডিয়েট সলিউশন পেয়ে যান, এই জন্য আমাদের থাকবে টেলিগ্রাম সাপোর্ট গ্রুপ। আর এটা হচ্ছে আমাদের লিখিত খাতার স্যাম্পল। যেহেতু লিখিত অনলাইন কোচিং, আপনাদের হয়তো অনেকেরই একটা কোয়ারি থাকে যে লিখিত খাতাগুলো কিভাবে কাটা হয়, কিভাবে মূল্যায়ন করা হয়। আমাদের টিচাররা প্রতিটা খাতা দেখেন, দেখে আপনাদের জন্য মূল্যায়ন দেন, কত মার্কস পেয়েছেন সেটা বলে দেন, কোথায় ভুল হয়েছে মার্ক করে দেন, কিভাবে ইমপ্রুভ করবেন, সবকিছু টিচার এভাবে খাতায় লিখে আপনাদের জন্য সাবমিট করে দিবেন। আর এগুলো হচ্ছে আমাদের স্টাডি ম্যাটেরিয়ালস। ফাউন্ডেশন কোর্সে ভর্তি হলে আপনি এই 8টা বই কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন। আমরা আপনাকে কুরিয়ার করে এই 8টা বই পাঠিয়ে দিব। আপনি আমাদের এই বইগুলো পড়বেন, এখানে সব ডিটেলসে দেওয়া থাকবে এবং এগুলো কোর্সের যে সিলেবাসটা সেটা ধারাবাহিকতায় সাজানো থাকবে। আপনার বয়স 32 পর্যন্ত ফাউন্ডেশন কোর্সে যত ব্যাচ হবে, যত ক্লাস হবে, যত ম্যাটেরিয়ালস আসবে, আপনি সবকিছুতে আমাদের ওয়েবসাইটে ফ্রি অ্যাক্সেস পাবেন। আর ফাউন্ডেশন কোর্সের নতুন ব্যাচ শুরু হবে কখন? আসলে ফাউন্ডেশন কোর্সে ওইভাবে নতুন ব্যাচ শুরু হওয়ার প্রয়োজন হয় না, কারণ আমরা বিসিএস এর যে 10টা বিষয় সেগুলোকে 5টা ভাগে সাজিয়েছি এবং এই 5টা ভাগে সবগুলো বিষয় চক্রাকারে চলতেই থাকবে। আপনি যদি নৈতিকতা ভূগোল দিয়ে কোর্স শেষ করেন, আপনার নৈতিকতা ভূগোলে এসেই কোর্সটা শেষ হবে। আপনি যদি এখান থেকে কোর্স শুরু করেন, তাহলে এই যে চক্রাকারে এখানে এসে শেষ হবে। এই জন্য আপনি যে কোনো সময় আমাদের এই কোর্সে ভর্তি হয়ে কন্টিনিউ করতে পারবেন এবং ধারাবাহিকভাবে সবগুলো বিষয় শেষ করতে পারবেন। আর আমাদের ইনস্ট্রাক্টর হিসেবে আমাদের কোর্সের সাথে থাকবেন ডক্টর শামসুল আরেফিন স্যার, যিনি 37তম বিসিএস ক্যাডার, উনি পিটিএর চিফ ইনস্ট্রাক্টর। এছাড়া আমাদের বাংলা গ্রামার এবং লিটারেচারের জন্য থাকবেন তানহি খান তানহা ম্যাম, যিনি বাংলাদেশ নেভি স্কুল অ্যান্ড কলেজের এক্স লেকচারার ছিলেন। আর আমাদের সাথে ফ্রি হ্যান্ড রাইটিং এবং ট্রান্সলেশনের জন্য থাকবেন মহিউদ্দিন মিজান স্যার, যিনি মিনিস্ট্রি অফ প্ল্যানিং এ পাবলিকেশন অফিসার হিসেবে কর্মরত আছেন। আর এছাড়া আমাদের সাথে থাকবেন প্রবাল চক্রবর্তী স্যার, P2 এর সিনিয়র ইনস্ট্রাক্টর, এবং ওনার পরিচয়টা আপনারা যখন কোর্সে আসবেন তখন জানতে পারবেন। এছাড়া আমাদের বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এর জন্য শাহরিয়ার নেওয়াজ স্যার এবং ডক্টর সিদ্ধার্থ শঙ্কর স্যার থাকবেন, ওনারা দুজনেই আমাদের P2 এর সিনিয়র ইনস্ট্রাক্টর। আর আমাদের ম্যাথের জন্য থাকবেন দুজন অভিজ্ঞ টিচার, হানিফ রিয়াদ স্যার 41তম বিসিএস থেকে এবং আমাদের লাবু মিয়া স্যার আছেন, ওনারা আপনাদের ম্যাথ এবং মেন্টাল অ্যাবিলিটি বিষয়ে ক্লাস নেবেন। আমাদের রিটেনের জন্য থাকবেন বুয়েট থেকে আসিফ স্যার এবং ইফতেখার স্যার থাকবেন 41তম বিসিএস থেকে। ওনারা দুজনেই আপনাদের রিটেনের বিষয়ে খাতা মূল্যায়ন করা, আপনাদের গাইড দেওয়া, ক্লাস নেওয়া, এই বিষয়গুলো ওনারা দেখবেন। আর আমাদের মেন্টর হিসেবে থাকবেন প্রদীপ দাস আপু, অ্যানি দত্ত আপু এবং দীপা রায় আপু, এবং ওনারা তিনজনই হচ্ছে আমাদের ফাউন্ডেশন কোর্সের প্রথম ব্যাচের স্টুডেন্ট। তিনজনই 45 লিখিত কোয়ালিফাই করেছেন এবং দীপা রায় আপু অফিসার জেনারেল হিসেবে পূবালী ব্যাংকে কর্মরত আছেন এবং টেলিগ্রাম গ্রুপে সবসময় আপনাদের জন্য ওনারা থাকবেন, আপনাদেরকে বিভিন্ন বিষয়ে পরামর্শ দেওয়ার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য, কোনো কিছু বুঝতে না পারলে বুঝিয়ে দেওয়ার জন্য। আর আমাদের ফাউন্ডেশন কোর্সে দেখুন অনেক পুরস্কার দেওয়া হয়। আপনারা যদি একটু ভালো করে পড়াশোনা করেন, আপনারা যদি একটু পরিশ্রম করে আমাদের কোর্সের সাথে এঙ্গেজ থাকেন এবং কোর্সের স্টুডেন্টদের সাথে যদি আপনাদের একটা ফ্রেন্ডলি বিহেভিয়ার থাকে, আমরা অবশ্যই আপনাদেরকে পুরস্কৃত করব। আর আমাদের এই কোর্স নিয়ে স্টুডেন্টরা কি বলে, আমাদের কোর্সে মিফতাহুল জান্নাত আপু আছেন, যিনি অনার্স এবং নার্সিং দুটো কন্টিনিউ করার পাশাপাশি আমাদের কোর্সের সাথে কন্টিনিউ করছেন। আমাদের সুপ্ত দত্ত আপু আছেন, যিনি সংসার সামলিয়ে, বাচ্চা কাচ্চা সামলিয়ে উনি আমাদের ফাউন্ডেশন কোর্সের সাথে কন্টিনিউ করছেন। আমাদের সিমু সিং মার্মা আপু আছেন, যিনি মেডিকেলের পড়াশোনার পাশাপাশি আমাদের ফাউন্ডেশন কোর্সে কন্টিনিউ করছেন। এরকম অসংখ্য রিভিউ আপনারা আমাদের ফেসবুকে, আমাদের ইউটিউবে দেখে থাকবেন। এটাই ছিল আমাদের কোর্সের বিস্তারিত। আপনারা যদি আমাদের কোর্সের আরো বিস্তারিত জানতে চান, এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ফোনে যোগাযোগ করবেন। আমরা আমাদের কোর্সের বিষয়ে যদি কোনো বিষয় আপনাদের জানা থাকে অবশ্যই আপনাদেরকে হেল্প করব। ধন্যবাদ।